তো আজকে একটা পুরন গেম নিয়ে আসলাম। তো গেমটা হলো চেয়ার খেলা, কম বেশি তোমরা সবাই জানো, ছোট থেকে আমরাও খেলছি, তোমরাও বোধহয় খেলেছো। তো আজকে এই যে আমাদের বন্ধু বান্ধবীদেরকে খেলাটা দিচ্ছি, তো তোমরাও দেখো খেলাটা কেমন লাগে। তো ওরা বহুত বহুত মানে অনেক অনেক এক্সাইটেড এই খেলাটার জন্য। তো তোমরাও দেখো, দেখো ফার্স্ট কে হয়, কে ফার্স্ট হয় দেখো। তো খেলাটা আরম্ভ করি, আমি এখান দিয়ে বেরিয়ে যাই, স্টার্ট করি না, তোমরা তো কম বেশি জানোই খেলাটা।
হ্যাঁ, আইফোন থার্টিন, আইফোন থার্টিন।
আমাদের খেলার প্লেয়ার গুলোকে সবাইকে দেখিয়ে দিচ্ছি একবার।
যার দিন সেটা বউ
জানি
অল্প অল্প সামনের দিকে।
আমি জানি না,
তো খেলাটা স্টার্ট করি। হ্যাঁ, চুপ,
আমি জানি না,
গো করার লগে লগে সবাই কিন্তু ঘুরতে থাকবা। আর যদি কই সিট, আর যদি সিট করার লগে লগেই কিন্তু যার যার চেয়ারে বসবা, আর যদি না বসতে পারো তাহলে আউট হয়ে যাবা।
আমি দৌড় দিব না।
তো স্টার্ট করি। হ্যাঁ, গো,
আউট হয়ে গেল। না না না, এখন এখন ঢুকে দাও। ওরা আছে না, রেস্ট প্লেয়ার। যাও, সামনে যাও। নামটা ভুলে গেছি। ঠিক আছে, এখানে আবার স্টার্ট করো। আউট হয়ে গেল রাজু। না না না, দাঁড়াও দাঁড়াও, আরেকজন ক্যাচ করে দেবো ওখান থেকে। আসো আসো তোমরা। না না, আউট না, ঘোরো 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 ঘোরো, কেউ আউট হয় না। আর একজন ক্যাচ করো। আসো ভাই, তুমি আসো, খেলো না। ও ভাই, খেলো তুমি, আসো, খেললে আসো। না না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আসতে দাও, ওরে আসতে দাও, আসো। খেলবো খেলবো বলে যাও, বলে যাও, চলো ঘোরো। সুমিত আউট, আউট হয়ে গেছো তুমি। একটা সিট।
গো, জলদি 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 জলদি।
রাহুল আগে,
হ্যাঁ হ্যাঁ, তুমি ছাড়াইছো। কমাইছি কমাইছি একটা।
হ্যাঁ, সিটি মিলাও দাও, সিটি পড়ে আছে, মিলাও।
কয়জন
হুম, ও তোমরা দূরে যাও গা, দূরে যাও, দূরে যাও।
ছয়জন মানুষ আছো তোমরা? সাতজন।
হ্যাঁ সুমিত
গো, জলদি, সিট,
রাহুল আগে বলছি, রাহুল রাহুল আগে বলছি।
যা আউট, যা আউট, যা আউট।
জয় জয়।
একটা সিট কমিয়ে দাও।
আমি
রাহুল কুত্তিকে মায়া
তলে উঠতে পারে। তলে যায়।
হ্যাঁ বসো বসো বসো, সবাই বসো বসো। গো, জলদি করো জলদি করো,
পারমি পারমি পারমি
দর পারো দর পারো লাগবো, স্পিডে যাওয়া লাগবো। সেট।
আমি আমি আগে
হ্যাঁ, ঘুরাইছে, ইয়ে ঘুরাইছে, ইয়ে ঘুরাইছে।
হ্যাঁ যা ঘুরা যা, আরেকটা নেওয়া লাগবো।
এটা না এটা না ফার্স্ট সেকেন্ড থার্ড আছে না?
লাস্টে এক একজন তিনজন না তো ফার্স্ট।
ফার্স্ট সেকেন্ড থার্ড আছে এটা। ফার্স্ট ফার্স্ট সেকেন্ড থার্ড দেয় গো।
তিনজনে তিনজনে।
থার্ডের লাগি ফার্স্ট সেকেন্ড।
আচ্ছা যা যাও তো বউ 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 গো, জলদি জলদি, এবার স্পিডে যাওয়া লাগবো, লাহে লাহে না, জলদি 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 সেট।
অমিতা অমিতা বিচ্ছে আছে, অমিতা বিচ্ছে আছে।
অমিত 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 অমিত।
অমিত অমিত আউট।
না না, এটা যেটা এটা
না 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 না,
Rules rules rules
না রুলস
কি কেন রুল সিস্টেম?
rules. আমি জানতাম।
থার্ড হইব না, থার্ড হইতো না। শুভ আছে না, শুভ আছে না।
গো, জলদি জলদি, স্পিডে জল লাগবো না কিন্তু হবে না। জলদি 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 জলদি।
শুভ out.
Payel out, Payel out,
পাইলা
না হ্যাঁ তো বইছে, শিব বইছে না।
Payel out হয়েছে না?
শুভ থার্ড।
তো এখানে ফার্স্ট সেকেন্ড থার্ড এখন হবে।
অনেক থার্ড কেটে হইব।
রাহুল
ও রাহুল ফার্স্ট লাগবো।
গো, জলদি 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 জলদি, দৌড় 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 দৌড়, চেয়ারে ধরে নাই, চেয়ারে ধরে নাই, চেয়ারে ধরে নাই, চেয়ারে ধরে নাই, প্রীতি চেয়ারে ধরে নাই।
প্রীতি আমার রাহুল দৌড় দে দৌড় দে। তোরা নাই তোমার বাবা তোমার বাইরে মুক্তি সামলা লাল করে প্রীতি
সেট।
পিতা পিতা Out.
out. Preeti out.
Preeti out
Preeti third.
হ্যাঁ
Third.
third.
একটা চার কমারি
একটা সেট কমা।
সেটা একটা, সেটা একটা কমে দাও।
হ্যাঁ দিলাম।
এই এখন কিন্তু চেয়ার ধরা নাই, চেয়ার ধরবা না, হ্যাঁ একদমই চেয়ার ধরবা না, আর একটু দূরে দূরে থাকবা।
ধরো নাই। কেডা বা বয়
গো, জলদি জলদি, ধরবার লাগবো।
কেডা পাল বেশি
আমি বেলাক দিকে ছাড়বো।
হ্যাঁ,
পাল বেশি।
গো সেট। তো আমাদের উইনার হলো first Rahul,
Rahul
Rahul Sutradhar. Second winner হলো
second, Payel.
Second winner হলো Payel Baishya, আর থার্ড হলো প্রীতিনাথ। তো আমার বন্ধু প্রাইজ পেয়েছে, অনেক ভালো লাগছে। আজকে সকাল থেকে এসে আমাদের আমাদের আমাকে বলছে খেলা কখন হবে, তো ও প্রাইজ পেয়েছে, আমার অনেক অনেক ভালো লাগছে। টাটা বলো, টাটা বলো সবাইকে।
টাটা।